জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু মঙ্গলকে কেন্দ্র করে, মঙ্গল গ্রহকে কেন্দ্র করে হতে চলেছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত টোটকা, বাস্তু tips এবং ইউনিভার্সকে কেন্দ্র করে, তার সাথে সাথে সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলি আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটির পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করার অনুরোধ রইল। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেগুলি পৌঁছে যায় এবং আপনারা আমাদের এই ভিডিওগুলির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার জেনে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মঙ্গলের আশীর্বাদে তিন রাশির কপাল কিন্তু চড়াও হচ্ছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। কতদিনে সাফল্য মিলবে সেটিও থাকছে কিন্তু আজকের ভিডিওর মধ্যে। এবং আজকের ভিডিওর মধ্যে এই বিশ্ব বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তিনটি রাশির জন্য। তো মঙ্গলকে গ্রহের সেনাপতি বলেই কিন্তু মনে করা হয়ে থাকে বা আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে বলে থাকি। তো মঙ্গল যখন ঘর পরিবর্তন করে বা নক্ষত্র বদল করে থাকে তখন কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিকে খুবই লাভবান হয়ে থাকে। আগামী বছর দু হাজার পঁচিশ সালে মঙ্গল গ্রহ কিন্তু বক্রী হতে চলেছে। এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে অত্যন্ত লাভ হবে। জানুন সেই রাশিগুলির তালিকায় কোন কোন রাশির ব্যক্তিরা রয়েছেন এবং সেই রাশিগুলির মধ্যে যদি আপনি থেকে থাকেন সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে বলেই মনে করা হয়ে থাকে। মঙ্গলকে গ্রহের সেনাপতি বলেই মনে করা হয় এবং মঙ্গল যখন আমাদের ঘর পরিবর্তন করে থাকে বা রাশিচক্র পরিবর্তন করে থাকে, সেই ক্ষেত্রে নক্ষত্র বদল করে যখন অন্য রাশির ক্ষেত্রে যায় সেই ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকাদের জন্য আর্থিক লাভ হয়ে থাকে প্রচুর পরিমাণে এবং সেই আর্থিক লাভটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেই রাশিগুলির ব্যক্তিদের কাছে। তো চলুন আজকের ভিডিওতে জানবো কোন রাশিগুলি রয়েছে এই তালিকায়। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি।
মীন রাশির ক্ষেত্রে এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি খুবই ভালো যাবে বলে মনে করা হচ্ছে। পরিবেশ অনুকূল থাকবে আপনার, অনেকটাই আগের থেকে অনেকটাই অনুকূল থাকতে চলেছে। এই সময় আপনার চতুর্থ ঘরে কিন্তু প্রবেশ করতে চলেছে গ্রহের সেনাপতি মঙ্গল। যানবাহন সম্পত্তি কিনতে কিন্তু সক্ষম হবেন আপনি। তার সাথে সাথে নতুন ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। এই সময়ে কর্মজীবন থেকে ব্যবসায় প্রচুর পরিশ্রম কিন্তু করতে হবে আপনাকে। এই সময় নতুন যে কোনো কাজ বিনিয়োগ করতে সক্ষম হবেন এবং বিনিয়োগ করতেও পারবেন। এই সময় রিয়েল এস্টেটের যে বিজনেস থাকবে, যারা করে থাকেন বা যারা চিন্তাভাবনা করছেন যে রিয়েল এস্টেটের বিজনেস শুরু করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি অত্যন্ত ফলদায়ক হতে চলেছে এবং আপনারা সফলও কিন্তু হতে পারবেন এই ধরনের বিজনেসগুলি থেকে। কোনো কাজে পিছিয়ে যাওয়া যাবেন না আপনারা এই সময়টির মধ্যে। নয়া সম্পত্তির মালিকও কিন্তু হতে সক্ষম হবেন আপনারা মীন রাশি জাতক জাতিকারা এই সময়টির মধ্যে। জীবনে যে কোনো বাধাগুলি আছে, যে ধরনের বাধা আছে, সেই বাধাগুলি ছিল বা বাধা অনেক দিন থেকে আসছে কোনো কাজে, সেগুলি কিন্তু এবার মিটে যাওয়ার সময় আপনাদের চলে এসছে মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এই বাধাগুলি যখন আপনাদের মিটে যাবে, সেগুলি থেকে বেরোতেও কিন্তু সক্ষম হবেন আপনারা। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে অত্যন্ত লাভবান হতে চলেছেন। এই সময় আপনার আপনারা যা চাইবেন তাই কিন্তু হাতে পাবেন বলে মনে করা হচ্ছে। মঙ্গল আপনার নবম ঘরে প্রবেশ করছে, তাই চাকরির থেকে ব্যবসা সফলতা অর্জন করতে অত্যন্ত সক্ষম কিন্তু হতে চলেছেন আপনারা। এই সময় আপনার আয় ক্রমশ কিন্তু বাড়তে থাকবে। জীবনযাত্রার যথেষ্ট পরিবর্তন কিন্তু হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। তাছাড়াও আপনি ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে পারবেন এবং মনের মানুষের সঙ্গে কিন্তু দেখা হতে পারে আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাবা মার সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে আপনাদের ক্ষেত্রে। কোনো কাজে আপনি পিছিয়ে যাবেন না। এই সময় আপনার চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে, এমনকি বেতনও বাড়তে পারে। তার সাথে সাথে আপনাদের পোস্টও কিন্তু বাতিল হতে পারে এবং পোস্টে কিন্তু উঁচু পোস্টে আপনারা যেতে চলেছেন বা যেতে পারেন। তবে যে কাজে বা যে কাজ করবেন মাথা ঠান্ডা রেখে কিন্তু করা উচিত বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই তুলা রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহ জাতক জাতিকাদের উপর এই গ্রহের সেনাপতি মঙ্গল বিশেষ প্রভাব কিন্তু ফেলতে চলেছে। এই রাশির ব্যক্তিদের আয় বাড়তে পারবে, তাছাড়াও চাকরিতে পদোন্নতি হবে বলেও মনে করা হচ্ছে। আপনার সাহস বাড়বে, সাহস বাড়তে সক্ষম হবে এবং আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে সাহস দেখাতে সক্ষম থাকবেন। বাবা মার সঙ্গে সম্পর্কটি অত্যন্ত সুমধুর বা সুসম্পর্ক বজায় থাকবে বলেও মনে করা হচ্ছে। কোনো কাজে পিছিয়ে যাবেন না কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের অত্যন্ত সমস্ত কাজে কিন্তু সুমধুরভাবে করে ফেলতে পারবেন। মনের মানুষের সঙ্গে আপনার মনের মানুষের সঙ্গে দেখাও কিন্তু হতে চলেছে বলে মনে করা হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের। ভাগ্যের দ্বার খুলে যাবে আপনার এবং তার সাথে সাথে এই সময়ে যারা চাকরি বা বেসরকারি চাকরি করছেন তাদের বেতনও কিন্তু বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখী হবেন এই সময়টি আপনারা। কারোর সঙ্গে অশান্তিতে জড়াবেন না, কোনো কাজই কিন্তু আপনি পিছিয়ে যাবেন না বলে মনে করা হচ্ছে। চাকরিতে পদোন্নতি কিন্তু নিশ্চিত সময় কিন্তু চলে এসছে এই সময়টি। এই গ্রহের সেনাপতি মঙ্গল গ্রহ যখনই এই ট্রানজিটটি ঘটাতে চলেছে সেই সময় এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে, আমরা ভিডিওর প্রথমেই বলেছিলাম। এবং তার সাথে সাথে জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটা বলা হচ্ছে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে কিন্তু চাকরিতে পদোন্নতি এবং আপনাদের বেতন বাড়তে পারে এবং পোস্টেও কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিয়ে চলে যাব। রাধে রাধে সকলকে।